প্রিয় ছাত্রছাত্রী, চিন্তা হচ্ছে ফিফথ সেমিস্টার এক্সাম সম্পর্কে? তোমাদের সামনেই ফিফথ সেমিস্টার এক্সাম, তাই এই শেষ মুহূর্তে তোমাদের সামনে নিয়ে এলাম পঞ্চম সেমিস্টার ইতিহাস ডিএসই পেপারের গুরুত্বপূর্ণ 11টি প্রশ্ন বিশিষ্ট সাজেশন। ইতিহাস জেনারেল যাদের রয়েছে, ডিএসই পেপার রয়েছে, তাদের অনেকেরই রয়েছে আধুনিক ইউরোপের রাজনৈতিক ইতিহাস। এখান থেকে গুরুত্বপূর্ণ 11টি প্রশ্ন আজ তোমাদের আমি দিতে চলে এসেছি। এই 11টি প্রশ্ন তোমার ফিফথ সেমিস্টার এক্সামের জন্য প্রত্যেককেই প্রস্তুত করতে হবে। ভেরি ইম্পর্টেন্ট এই 11টি প্রশ্ন তোমাদের 5 এবং 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন মিলিয়ে আমি তৈরি করেছি। তাই এই 11টি প্রশ্নকে প্রত্যেকটি ভালো করে প্রস্তুত করে যাবে তোমাদের ফিফথ সেমিস্টার এক্সামের জন্য। বেশি আর সময় নষ্ট করছি না, তোমাদের সামনে গুরুত্বপূর্ণ 11টা প্রশ্ন তুলে ধরি। তার আগে শুধু একটি রিকোয়েস্ট করব, ভিডিওটার মধ্যে একটি লাইক করতে ভুলো না এবং যার প্রয়োজন এই গুরুত্বপূর্ণ সেশন অর্থাৎ আধুনিক ইউরোপের রাজনৈতিক ইতিহাস, এখান থেকে এই গুরুত্বপূর্ণ 11টা প্রশ্ন বিশিষ্ট সাজেশনটা তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো। তো দেখে নাও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নটা তোমরা করে রাখবে, 1688 খ্রিস্টাব্দে গৌরবময় বিপ্লবের প্রকৃতি বিশ্লেষণ করো। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার অন্যভাবেও দিতে পারে, তোমাদের পরীক্ষা দিতে পারে। 1688 খ্রিস্টাব্দের বিপ্লবকে কি গৌরবময় বিপ্লব আখ্যা দেওয়া যায়? ভেরি ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্ন। এখান থেকে নেক্সট প্রশ্ন তোমরা করে রাখবে, 1648 খ্রিস্টাব্দে ওয়েস্টফেলিয়া চুক্তির গুরুত্ব আলোচনা করো, ওর সঙ্গে এই চুক্তির আন্তর্জাতিক গুরুত্ব লেখো। ভেরি ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্ন তোমাদের ফিফথ সেমিস্টার এক্সামের জন্য, তাই কোনো প্রশ্নকে তোমরা বাদ দিচ্ছ না। করবে নেক্সট প্রশ্ন, লেভেলার বা ডিগারের রাজনৈতিক আদর্শের বৈশিষ্ট্যগুলি লেখো। এই দুটো রাজনৈতিক আদর্শের বৈশিষ্ট্যের মধ্যে বলবো যে কোনো একটি তোমাদের পরীক্ষা আসতে পারে 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে, তাই দুটোকেই ভালো করে প্রস্তুত করে রাখছো তোমার পরীক্ষার জন্য। নেক্সট প্রশ্ন তোমাদের রয়েছে, রাশিয়ার নিরঙ্কুশ রাজতন্ত্রের প্রতিষ্ঠা সম্পর্কে যা জানো লেখো। নেক্সট প্রশ্ন আবার করে রাখবে, ইংল্যান্ডে গৃহযুদ্ধের চরিত্র বিশ্লেষণ করো। ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসছে বলে আমার মনে হয়। শুধুমাত্র এই প্রশ্নটাই নয়, প্রত্যেকটা প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসছে বলেই মনে হয়, কারণ 11টা প্রশ্ন, এর বাইরে আর কম প্রশ্ন দেওয়া গেল না, তাই 11টা প্রশ্নই তোমাদের সামনে আজকে দিয়েছি। করবে এরপর নেক্সট প্রশ্ন, ধর্মীয় দ্বন্দ্বই কি জার্মানিতে 30 বছর ব্যাপী যুদ্ধের একমাত্র কারণ ছিল? ওর সঙ্গে করে রাখবে, এর সামাজিক এবং অর্থনৈতিক প্রভাব আলোচনা করো। এখান থেকে নেক্সট প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি, ফ্রান্সে নিরঙ্কুশ রাজতন্ত্রের উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। Very important. Next প্রশ্ন রয়েছে, পঞ্চদশ শতকে ইউরোপে সামন্ততান্ত্রিক সংকটের রাজনৈতিক ও অর্থনৈতিক কারণ বিশ্লেষণ করো। এবং মাত্র এখান থেকে আর তিনটে প্রশ্ন বাকি রয়েছে, বেশি প্রশ্ন তোমাদেরকে দিইনি গো।
অল্প প্রশ্নই তোমাদের সামনে নিয়ে এসেছি তোমাদের পঞ্চম সেমিস্টার এক্সামের জন্য। তাই বলবো প্রত্যেকটা প্রশ্নকে ভালো করে তৈরি করছো। তো এখান থেকে তার পরের প্রশ্ন রয়েছে, আধুনিক রাষ্ট্রের প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এবং এখান থেকে তারপরের প্রশ্ন রয়েছে, 30 বছরের যুদ্ধের পিছনে ধর্মীয় না রাজনৈতিক কোন কারণ বেশি দায়ী ছিল? ওর সঙ্গে তোমরা করে রাখবে, এই যুদ্ধের প্রভাব আলোচনা করো। এবং এখান থেকে একদম ফাইনাল প্রশ্ন, অর্থাৎ লাস্ট প্রশ্ন তোমরা করবে, স্পেনের ওপর 30 বছর যুদ্ধের প্রভাব আলোচনা করো। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের সামনে যেগুলো তুলে ধরলাম সেই 11টা প্রশ্ন ভেরি ইম্পর্টেন্ট তোমাদের ফিফথ সেমিস্টার এক্সামের জন্য। তাই বলবো এখান থেকে কোনো প্রশ্ন বাদ দেবে না, প্রত্যেকটা প্রশ্নকেই প্রস্তুত করো। এবং যদি ভালো বা প্রয়োজনীয় বলে মনে হয় তাহলে তোমার বন্ধু যারা তোমার সঙ্গে পড়াশোনা করে তাদেরকে এই সাজেশনটা বেশি বেশি করে শেয়ার করো এবং লাইক করতে একদম ভুলো না, কারণ অনেক পরিশ্রম করি তোমাদের জন্য। তাই মনে করবো তোমাদের কাছ থেকে একটা লাইক এবং একটি শেয়ার, এর বেশি আর আশা করি না। তাই বলবো প্রত্যেকটা প্রশ্নকে পরীক্ষার জন্য প্রস্তুত করো। এখনকার জন্য টাটা।